আপনার যে এই যে মুখে যে দাড়িগুলো গজাইছে, এই জন্য আপনার খারাপ লাগে না? আসসালামু আলাইকুম। আপনাদের বাসা কোথায় ভাই?
হ্যাঁ, বাসা এখানে ভাই, এখানে।
বাসা কোথায়? হ্যাঁ, উনি কে হয় আপনার স্ত্রী?
আমার স্ত্রী।
ওনার কি সমস্যা? না
ওই হরমোনের সমস্যা আছে।
হরমোনের সমস্যা।
হ্যাঁ,
আপনি তো একেবারে মানে ছেলে মানুষের মতো হয়ে গেছে না? হ্যাঁ, বাসা কোথায় বলেন?
আমাদের বাসায় যে দোকান আছে ওখানে বাসা।
এই সামনের দোকান ওখানে।
হ্যাঁ, ওই বাসায়।
এখন ডাক্তার দেখান না ওনারে? ডাক্তার দেখাইছেন?
ডাক্তার এখনো দেখায় নাই।
দেখান নাই কেন?
না,
সমস্যা?
টাকা পয়সা লেগে ডাক্তার দেখায়।
আপনি এদিকে আসেন, শোনেন, ভয় পাচ্ছেন? আপনার যে এই যে মুখে যে দাড়িগুলো গজাইছে, এই জন্য আপনার খারাপ লাগে না? হ্যাঁ, এটা কতদিন হলো সমস্যাটা?
খারাপ তো লাগেই, এটা জন্ম থেকেই।
জন্ম থেকেই।
হ্যাঁ,
আপনার কোনো আত্মীয় হয় না? আপনি দেখে শুনে বিয়ে করছেন?
দেখে শুনে।
দেখে শুনে বিয়ে করছেন? আপনার মনটা তো অনেক ভালো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি শরম করতেছেন না ভয় করতেছেন?
হয় নাই কই, হয় নাই।
হ্যাঁ, আপনি কি এটা থেকে মুক্তি পেতে চান? হ্যাঁ, আপনাকে সবাই মানে কেমন কি বলে বলেন তো?
ভাইয়ের দ্বারা যদি উপকার হয় তাহলে
হ্যাঁ আপা, মানুষ কি বলে বলেন তো? কিছুই বলে না। যে বলে না যে তোমার এই অবস্থা কেন? আপনি কি কোনোদিন সেভ করছিলেন পুরুষদের মতো? করেন নাই? তারপরে এটা কি বলবো ভাই, এটা কি আল্লাহর কুদরত কোনো না এমনিতেই? ডক্টর দেখেছেন কি বলছে?
ওষুধ খাওয়ালে এটা কি হয়ে যাবে।
ঠিক হবে, ওষুধ খাওয়ালে ঠিক হবে। এখন আপনার আর্থিক অবস্থা কেমন কি?
ভালো, মোটামুটি ভালো, মোটামুটি।
মোটামুটি ভালো। তো ট্রিটমেন্ট একটু করেন আপনি, যেহেতু আপনার ওয়াইফ তো, তাই না? হ্যাঁ, দশজন মানুষের মধ্যে হয়তো গেলে আপনার একটু খারাপ লাগে নাকি?
তা তো লাগেই।
হ্যাঁ, করেন কি কাজ, কি করেন?
আমি কাজ সব কাজই জানি।
সব কাজই জানেন। বর্তমানে কি করেন?
এখন বর্তমানে বাদ ছিলাম যাওয়ার গাড়ি দিয়ে গাড়ি গাড়ি হেলপারি করি।
ও আচ্ছা, এখন ওনারে আপনি যে ডক্টর দেখাইছেন হরমোনের ট্রিটমেন্ট নিতে বলছে, তাই না?
এখন ওটা পরীক্ষা করে দেখবে দেখবে।
ও, দেখার পরে টাকা পয়সা তো ব্যাপার স্যাপার আছে, তাই না?
হ্যাঁ
এখন যদি মানুষ যদি ওনারে সাহায্য সহযোগিতা করে, আপনি কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নেবেন আপনি? আপা কি বলেন আপনি? হ্যাঁ, কথা বলেন, হাসেন কেন
কথা কও না, কথা কও না, কথা কও না।
আপনি? মানে এটা তো থেকে আপনার মুক্তি পেতে হবে। আপনি যেহেতু একটা মহিলা, তাই না? একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের মুখে দাঁড়িয়ে আসলে এটা কোনোদিনই কাম্য না, তাই না?
হয় না তো,
এটা থেকে আপনি মুক্তি চাচ্ছেন? হ্যাঁ, আমি দাঁড়ায় গেছি প্রথমত যে আমি আপনার খাওয়া দেখে যে রোজার মধ্যে খাচ্ছেন এভাবে কিভাবে, তখন দাঁড়ায় গেছে, বুঝছেন?
এলাকার মধ্যে বাড়ি।
এখন বলেন,
কও, সমস্যা নাই তো, কও।
আপনি কি সাহায্য চান মানুষের কাছে? হ্যাঁ, সাহায্য চান না? তাহলে কেমনে কি ভাই, উনি সাহায্য চান না?
আপনি বলেন যে এটা যে আমার সাহায্য লাগবে, যদি সাহায্য মানুষ দেয় তাহলে হয়তো বা আপনার যদি এটা থেকে মুক্তি পান তাহলে কিন্তু ভালো হবে, তাই না? এটা আপনি বলেন যে আপনি সাহায্য চান কিনা। আপনি না চাইলে ভাইয়ের কথা তো আমি কিছু করবো না, আপনার কথাই বলবো।
তুমি কও, তুমি কও।
ইয়েতে তুলে দিবি, পাল্লাতে তুলে দিবি।
তুলে দিলে তো এটা
তুলে দিলে যদি, এটা তো হরমোনজনিত সমস্যা আপনার, তাই না?
এটা হরমোনের সমস্যা।
হ্যাঁ, তুলে দিলে যদি আবার বের হয় তখন?
তুলে দিলে এটা
এটা একবারে তুলে দিবি।
আবার হবে যে।